চাচা কেমন দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন বলেন তো?
গরু 80।
হ্যাঁ, 80 হলে বিক্রি করে দেবেন। 80 হলে বিক্রি করে দেবে। এটা হচ্ছে বাছুরটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
আচ্ছা, 35,000। আসসালামু আলাইকুম, আমি অবস্থান করতেছি চৌধুরানী হাট, পীরগাছা, রংপুর। আজকে রোজ বৃহস্পতিবার। আচ্ছা, এই হাটটা সাধারণত কি কি বার হয়? একদিনই কি?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার। হচ্ছে গরু ছাগলের একটু বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং হাটটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। একবারে হচ্ছে দেশি দেশি বাছুর গরু। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইটা কি আপনি ব্যবসায়ী না বাড়ির?
না, আমি ব্যবসা করি না বাবা, বাড়ি।
ও আচ্ছা, বাড়ির। আচ্ছা, বাছুরটার বয়স কতদিন?
কদিন হয় বাবা? 15 দিন।
আচ্ছা, 15 দিন বয়স। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে? দুধ মানে 2 কেজি? আচ্ছা, 2 কেজি। ও আচ্ছা, দেশি গরু। দাম কেমন রাখছেন বা দাম কেমন চাচ্ছেন?
85।
আচ্ছা আচ্ছা, 85,000। আর বাজারে দাম বলতেছে
72 কয়।
আর 72। আপনার নিয়ত কেমন, কত হলে আর কি ছাড়ার ইচ্ছা?
80।
বাবা শোনো, আমি আর কথা থামুন বাবা,
80। হ্যাঁ বলেন বলেন।
বলেন বলেন।
আমি মুরব্বী মানুষ হয়ে গেছে বাবা, আসছে যখন না, এখানে কোনো দালাল নেই, সলিডভাবে সলিড কথা কওয়া তার সঙ্গে।
কি চাচা কেমন দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন বলেন তো?
গরু 80।
হ্যাঁ, 80 হলে বিক্রি করে দেবেন। 80 হলে বিক্রি করে দেবে। এটা হচ্ছে বাছুরটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
বাছুরটা
বাছুর একের বাছুর বাবা, বাছুর পারছেন না বাবা।
একের বাছুর। আচ্ছা, এটা হচ্ছে বাছুর সহ গরু, 2 কেজি করে দুধ হচ্ছে, 2 লিটার করে দুধ হচ্ছে। উনি 80 হলে ছেড়ে দেবে। এটা হচ্ছে বিয়ান দিচ্ছে 4টা। আচ্ছা, 4টা বিয়ান দিচ্ছে। আর একটু দেখি, ঠিক আছে। এইখানে আরেকটা আছে, হচ্ছে বাছুর সহ গরু। আমরা একটু 2-3টা দেখবো। আমাদের সাথে আছেন আজকে আর্মি সার্জন অবসরপ্রাপ্ত আমাদের কি বলবো শ্রদ্ধেয় গনি ভাই। তো আমরা হচ্ছে গনি ভাইয়ের সাথে আসছি। কি ভাই কেমন আছেন?
আছে ভালো।
আজ কেমন দাম যাচ্ছিলেন ভাই?
দাম চাই 80।
80,000। 80,000 দাম যাচ্ছে। বাছুরটা কি ছেলে না মেয়ে?
ছেলে তাই বললাম।
বাছুরটা ছেলে। আচ্ছা, আপনি ব্যবসায়ী না আপনার বাড়ির?
ব্যবসায়ী
আপনি ব্যবসায়ী না? আচ্ছা, এই হাটে কেমন ভাই গরু ওঠে?
ওটা মোটামুটি ভালোই ওঠে, বৃহস্পতিবার কম ওঠে, সোমবারে বেশি ওঠে।
সোমবার আর বৃহস্পতিবার হাট হয় না?
সোমবারে পুরো হাট হয়, যে বৃহস্পতিবারে শনিবারে হাট হয় তো ওই জন্য কেন কম লাগে।
এখানে কম হয়। আচ্ছা, আর একটু দুই একটা দেখি ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ,
আপনি ব্যবসায়ী না ভাই?
ব্যবসায়ী।
ও ব্যবসায়ী। কেমন দাম চাচ্ছেন ভাই?
80,000 ভাই, 80,000।
হ্যাঁ, 80,000। 80,000। দুধ কেমন হয় এটা?
দুধ এখন বর্তমান তিনটে আছে, বাছুর নাই তো, এখন তিনটে আছে।
ও এখন 3টে আছে। আচ্ছা, কয় বিয়ান দিছে?
এটা তো ভাই পরপর তো কিনে আনছি।
ও কিনে আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, হাটটা কি সোমবারে জমজমাট হয় না?
হ্যাঁ, সোমবারে হয়, বৃহস্পতিবারে কম হয়, শনিবার তো
বৃহস্পতিবারে কম হয়।
সোমবারে হাটটা বেশি হয়।
এখন বাজে মোটামুটি 2:30, তো এখনো মনে হয় ওইভাবে জমজমাট হয়নি না?
আরো আসবে গরু, শনিবারই গরু কিনে কিনে এসে চলে আসবে। মোবাইল ভালো করে নিয়ে।
ও ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ব্যবসায়ী না?
ব্যবসায়ী ভাই।
ও ব্যবসায়ী। আজ কেমন দাম চাচ্ছেন ভাই বাছুরটার?
দাম চাচ্ছি ভাই 38।
38,000। 38,000 দাম যাচ্ছে, 38,000। আর বেচা কিনা কেমন, কত হলে ছাড়ে দেবেন?
আরো 1000 কম দেন ভাই।
37। 37 হলে ছেড়ে দেবে। আচ্ছা, এটা একটা সুন্দর একটা শাহিওয়াল। কি বলে বড় ভাই, এটা কি জাতের? এটা
এটা দেশি।
আচ্ছা দেশি জাতের। এটার কি ইয়া মানে বয়স কেমন হয়েছে?
বয়স ধরেন 1 বছর।
1 বছর। আপনি ব্যবসায়ী? আপনি ব্যবসায়ী, কেমন দাম চাইলেন?
46।
46। এটা হচ্ছে আমার খামার উপযোগী না?
হুম।
এটা খামার উপযোগী, সুন্দর বকনা। আগে তো প্রথমে দেখে মনে হলো যে ষাঁড় মনে হয়, এর সাইজ খুব সুন্দর কিন্তু, তাই না?
না না না, বকনা বাছুর এখানে।
বকনা বছর।
মাথা কোনা দেখেন না কত সুন্দর
হ্যাঁ সুন্দর সুন্দর। আচ্ছা দেশি, দেশি না?
দেশি।
আর একটু দেখাই। এটা হচ্ছে ছাগলের হাটে, এখানে বেশ সুন্দর সুন্দর ছাগল উঠছে। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাই। কি সুন্দর দুইটা খাসি, খাসি দুটো তো খুব সুন্দর তো, সুন্দর খাসি। ও বড় ভাই, জোড়া কেমন চাইলেন দাম?
দাম তো চাই 35।
আচ্ছা 35,000, 17,000 করে। আপনার বাজার কেমন দিল ভাই?
বাজার তো ভালোই।
না না, বলতেছি যে কাস্টমার কেমন দাম বলতেছে?
28 পর্যন্ত কইছে। এই যে 15 কয়, ওটা 11 কয়।
এটা 15 কয়, ওটা 11 কয়। সুন্দর খাসি দুটো ভালো, খাসি দুটো ভালোই। আচ্ছা, আপনি কি বাড়িতে পোষা?
বাড়ির পোষা।
ও বাড়ির পোষা।
বাড়ির বাড়ির বাবা বাড়ি।
না, খাসি দুটো ভালোই আছে ভাই। আপনার বাড়িতে কতগুলো পোষা আছে? বাড়িতে আর কতগুলো আছে?
আর আছে দুইটা আছে, হলে বুড়েরই।
ও বুড়াই নেই। সুন্দর। আচ্ছা চলুন বড় ভাই, এদিক দিয়ে যাই আমরা।
দেখো ছাগল দেয় নাই, মুই যাও নাই। ওই টাকা দিয়ে সকালবেলা নিয়ে আসবো। ও কত ভাই?
হ্যাঁ।
ওই ঘুষটা বিক্রি করে।
পাশে গাবে।
বাজে দেয় এটা।